শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে শনিবার চলে গিয়েছিলাম, তাই এখানে একটা বড় ঠাকুরের মন্দির আছে ওখানে। তো জানি না আজকে মনটা কি হয়ে গেল, ভেবেছিলাম যে স্টেডিয়াম যাব বা একটু স্কুলে প্রোগ্রাম ছিল অন্য স্কুলে, সেখানেও যাব ভেবেছিলাম। কিন্তু ঠাকুরের মহিমা দেখো, ওই যে আমি যাবার সময় বলেছিলাম সকালে যে আজকে সন্ধ্যাবেলায় আসবো বড় ঠাকুরের মন্দিরে দর্শন করার জন্য, তো আমাকে আর কোথাও যেতে দিল না। এত বৃষ্টি, বিকেলবেলাতে প্রচুর বৃষ্টি, অথচ টেনে আমাকে তার দর্শনেই নিয়ে গেল। তো দেখো বন্ধুরা, গিয়েছিলাম বাবার দর্শনে। আজকে শনিবার, তাই আমি একা কেন দর্শন করি, তোমরাও একটু দর্শন করো বড় ঠাকুরের, সমস্ত মনের ইচ্ছা প্রকাশ করো এবং নিজেদের যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো বাবাকে জানাও, যাতে তোমাদের বাবার আশীর্বাদে সব প্রবলেম সলভ হয়ে যায়। তো এখানে কত ভক্তের সমাগম হয়েছে আজকে, প্রচুর ভক্ত। এখানে সিন্নি প্রসাদ তৈরি হচ্ছে, বাবার প্রসাদ। এখানে দেখো কত ভক্ত, আজকে প্রচুর ভিড় মন্দিরে। তো আমার খুবই ভালো লাগছিল, কিন্তু একদিক থেকে যেন মনে শান্তি পেলাম না। কারণটা হলো এটাই, এখানে এই যে বলে না যে বাবার মাথায় তেল দিলে আমাদের আয়ুটা একটু ইয়ে হয়, তো এখানে সবাই তেল ঢালছে। তো আমি বাবাকে দর্শন করে বাইরে চলে আসলাম। তো কি বলতো, মনে এই কারণে শান্তি হলো না, কারণ না বাবাকে একটু ধূপ দিতে পারলাম, না বাবাকে একটু প্রদীপ দিয়ে আরাধনা করতে পারলাম, এই জন্য মনে একটু শান্তি পেলাম না। বাকি আমার খুবই ভালো লেগেছে, কারণ এখন আমাদের বুঝতে পারছো মাসের লাস্ট প্রায় মাসের লাস্ট, আর আমাদের একটার উপরে ডিপেন্ডেন্ট, ওই জন্য সম্ভব হয়ে উঠলো না। তো যাই হোক, তোমাদের সাথে আজকে আমি বড় ঠাকুরের দর্শন করছি, তোমরাও দর্শন করো, আমিও আমার মনের ইচ্ছা প্রকাশ করি, তোমরাও তোমাদের মনের ইচ্ছা প্রকাশ করো। আশা করছি বাবা কৃপাতে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখানে দেখো অনেক চিত্র আঁকা আছে বাবা ভোলেনাথের, তারপরে হনুমানজি চিত্র আঁকা আছে। তোমাদেরকে আর একটু ভালো করে দেখাই। জানলার সাইডে দেখালাম তোমাদেরকে, কারণ ওই জায়গাটাতে প্রচুর ভিড় আর বেশিক্ষণ দাঁড়াতেও দিল না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবাকে মনের ইচ্ছা প্রকাশ করো, সব প্রবলেম সলভ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, শুভরাত্রি।